আমার আজকের ভিডিওটা আপনাদের সবার রিকোয়েস্টের। লাস্ট কয়েকদিন যাবৎ আমার কমেন্ট এবং ইনবক্সে আপনারা সবাই বলতেছেন যে আপু আপনি কেন মেলায় যাচ্ছেন না আর মেলার ভিডিও দিচ্ছেন না। তো আজকে আমি ভাবলাম মেলায় যাই আর আপনাদের জন্য ভিডিও করি। আর এই যে দেখেন আমি কিন্তু অলরেডি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমার আজকের ভিডিওটা থাকছে সম্পূর্ণটাই কিন্তু মেলা নিয়ে। মেলায় কি কি এসেছে, ঘর সাজানো জিনিস থেকে শুরু করে রান্নাবান্নার জিনিস, কসমেটিক্স সব কিছু। আর তাছাড়া আজকে কিন্তু খেয়েছি সেই ভাইরাল স্মোকি বিস্কিট, সব কিছুই কিন্তু থাকবে এই ভিডিওতে। আমাদের যশোরে কিন্তু 12 মাসকালীনই একটা মেলা হয়, ওইটা হচ্ছে গাড়িখানা পুলিশ প্লাজাতে। ওইটা আমরা কম বেশি সবাই চিনি জানি বা আমরা ওখানে যাইও। কিন্তু এই যে যে ক্যান্টনমেন্ট কলেজের পেছনে মেলাটা হচ্ছে, এটা কিন্তু এই প্রথম। তো আপনারা কে কে গিয়েছেন, কে কি কি কেনাকাটা করেছেন, আর এখনও যারা যারা যাননি আপনারা কিন্তু চাইলে ঘুরে আসতে পারেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যখন স্কুলে পড়তাম তখন কিন্তু এরকম বড় করে মেলার আয়োজন করা হতো টাউন হল মাঠে, আর ওই মেলাও কিন্তু অনেক সুন্দর হতো। আমরা সবাই স্কুল থেকে যাইতাম, অনেক মজা করতাম। আর মেলায় কিন্তু সার্কাস থাকতো, আর এই মেলায়ও কিন্তু সার্কাস আছে। সব কিছুই থাকছে ভিডিওতে। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন আমি, মাম্পি, জুই একদম বিকাল বিকালেই বের হয়ে পড়েছি। আর বের হয়ে সোজা চলে গেলাম ক্যান্টনমেন্ট কলেজের পেছনে যে মেলা হচ্ছে ক্ষুদ্র ও কুঠির শিল্প মেলা, ওই মেলার একদম ঠিক সামনে। লাস্ট কয়েকদিন যাবৎ আপনারা সবাই কমেন্ট করতেছেন, আমাকে ইনবক্সে বলতেছেন আপু একটু মেলায় যান, একটু ভিডিও করেন। তো এই যে দেখেন আপনাদের রিকোয়েস্টেই কিন্তু আমি আজকে চলে গিয়েছিলাম মেলাতে। আর প্রথমে হচ্ছে গেট থেকে টিকিট করে নিলাম 20 টাকা করে পার পারসন। আসলে সত্যি কথা বলতে এই মেলার আয়োজনটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে, ডেকোরেশন করা হয়েছে খুব সুন্দরভাবে। গেটটা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর। তাছাড়া পুরো রাস্তাটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, একদম সাজিয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর এই যে দেখেন এখানে আমরা একটু দুষ্টামি করতেছিলাম, আমি আর জুই ওইদিকে হাতি দেখতেছিলাম। আপনাদের কার কার হাতি ভালো লাগে আমাকে কিন্তু জানাবেন, আমার কিন্তু হাতি খুবই ভালো লাগে দেখতে। এই যে দেখেন এই রোড দিয়ে পুরো ভেতরে চলে আসতে হবে, আর রোডের সাইডে কিন্তু আপনারা অনেক ধরনের খাবার পেয়ে যাবেন। আর এই যে দেখেন আমরা কিন্তু একদম অলরেডি মেলার গেটে চলে এসেছি। তো প্রথমে হচ্ছে জুই ঢুকে পড়লো, আর এটাই হচ্ছে পুরা গেট থেকে ভিউটা। আসলে এত বেশি গরম ছিল ভেতরে আর অনেক লোক ছিল, আমি জানি না আমি ভিডিওটা আপনাদেরকে কতটুকু বোঝাতে পারবো, তবে আমি চেষ্টা করেছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আর এইদিকে দেখেন আমি কিন্তু অলরেডি ভেতরে চলে এসেছি। এই যে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই টাওয়ারটা হচ্ছে সন্ধ্যার পরে খুব সুন্দর করে লাইটিং করেছে, যেটা কিনা আমার খুবই ভালো লেগেছে। মানে মেলাটা যে হাইলাইট হচ্ছে এটা দূর থেকেই বোঝা যাচ্ছে। পুরা টাওয়ারে একদম লাইটিং, ওইটা আপনারা একদম শেষে দেখতে পারবেন যখন অন্ধকার হয়ে যাবে তখন। আর এদিকে দেখেন আমি কিন্তু অলরেডি স্টল ভিজিট করা শুরু করে দিয়েছি। যদিও আমার এই নাগরদোলা, তারপরে এই যে নৌকা, এটাতে উঠতে ইচ্ছা করতেছিল, বাট এগুলা দেখেই আমার মাথা ঘুরায়, না জানি আমি উঠে কি করব।
তারপরে এই যে দেখেন প্রথমেই ছিল হচ্ছে একটা আচারের দোকান, তারপর এইদিকে হচ্ছে থালা বাসনের দোকান। আমার আসলে কোনো কিছু কেনাকাটার প্রয়োজন ছিল না, বা আমি আসলে কোনো কিছু কেনাকাটা করিও নাই, যদি করতাম ওইগুলো শেয়ার করতাম। আর এই যে আমি হচ্ছে একটু একটু করে স্টলের ভিডিও করেছি। এত বেশি গরম ছিল আর এত লোক ছিল, আসলে ওইভাবে ক্লিয়ারলি ভিডিওটা আসে নাই। মেলাটা কিন্তু আসলে অনেক বড় করে হচ্ছে, অনেক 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 স্টল আছে, এক একটাই এক এক ধরনের আইটেম, কোনোটায় ড্রেস, কোনোটায় ব্যাগ, কোনোটায় জুতা, কোনোটায় থালা বাসন, ঘর সাজানোর জিনিস, তারপরে হচ্ছে কসমেটিক্স, তারপরে আরও অনেক কিছু আছে। এই যে দেখেন আমি একটু জুতার এদিকে আসলাম, এটা দেখাইতেছিলাম। এখানে জুই হচ্ছে বাচ্চাদের জুতা দেখতেছিল। তারপরে এই যে আমরা একটা কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম, এখানে একটু টুকিটাকি দেখলাম। এখানে এই গোল্ডেন কালারের চুড়িগুলো ভাল লাগতেছিল, তো ওইটা একটু দেখেছিলাম। তারপরে এই যে আরও অনেক আইটেম আছে, বললাম না সব কিছু আসলে একটু একটু করে ভিডিও করেছি। এইদিকে দেখেন এই স্টলটাতে আপনারা সব একদম ঘর সাজানো, ঘর ডেকোরেশন করার জিনিস পাচ্ছেন। তাছাড়া বাচ্চাদেরও অনেক আইটেম আছে। আর এদিকে দেখেন অনেক ধরনের ওয়ান পিস, টু পিস, কাফতান বড়দের ছোটদের আছে। এই যে আর একটা থালা বাসনের দোকান, এখানে অনেক আন্টিরা ছিল, এগুলা দেখতেছিল, আমার দেখেও ভাল লাগতেছিল। আর এই যে দেখেন আমার কাজ, আমি কোনগুলা দেখতেছিলাম। এই যে একটা পুতুল পেয়েছি, মানে পুতুলের দোকান, এটা নিয়ে তো আমি খুব খুশি। খেলাধুলা শুরু করে দিয়েছিলাম একদম পুতুল নিয়ে, এটা তো আমাকে দেখেই বুঝতে পারছেন আপনারা। আর এটা কার হার্ট আমি জানি না, এটা নিয়েও আমি মজা করতেছিলাম। যাই হোক, এইদিকে একটা আসলে বাবুদের খেলনার দোকান পেয়ে গিয়েছিলাম। তারপরে এই যে ভাইয়াদের পাঞ্জাবি, শার্ট, টি শার্ট সব কিছুই কিন্তু আছে এইদিকে। মানে বললাম না সব কিছুই আপনারা পেয়ে যাবেন এখানে গেলে। আপনারা যাবেন, যার যেটা ভালো লাগবে আপনারা কেনাকাটা করবেন। তো ঘুরতে ঘুরতে দেখলাম এই সেই ভাইরাল স্মোকি বিস্কিট, যেটা আমি ভাবলাম যে এটা একটু টেস্ট করবই করব। এটার ভিডিও আসলে জীবনে আমি এত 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 দেখেছি, তো আমার ইচ্ছা ছিল সামনে যদি কখনো পাই টেস্ট করব। বাট সত্যি কথা বলতে এটার টেস্ট খুবই জঘন্য, কোনো কিছুই না, না কোনো ঝাল, না কোনো মিষ্টি, না কিছু, কিছুই না। এই যে চিপস পাপস নামে একটা চিপস আছে না, ওইটার ভেতরে 10 টাকায় তাও তো কয়েক পিস থাকে, এখানে মনে হয় 5 পিস ছিল। তো এটা আসলে একদমই বাজে, আমি আপনাদেরকে বলবো যে এটা আপনারা টেস্ট করবেন না, খুবই জঘন্য, আমার কাছে একদমই ভালো লাগেনি। মানে মজা করার জন্য ঠিক আছে, বাট খাওয়ার জন্য আহামরি এটা কিছুই না। আর এইদিকে দেখেন জুই তো মানে হতভম্ব হয়ে গিয়েছে, কি করবে না করবে বুঝে উঠতে পারতেছিল না। যাই হোক, তারপরে ওখান থেকে খুবই দুঃখজনক অবস্থা হয়ে এইদিকে চলে আসলাম। এইদিকে এসে একটু দাঁড়িয়েছিলাম, আর এইদিকে লাবণ্য আসতেছিল, ও কল দিচ্ছিল। এর ভেতরে আমার একটা আপুর সাথে দেখা হয়ে গেল। এই যে কিউট বাবুটার সাথে একটু ছবি তুললাম। তারপরে এই যে আর কি করব, ঢং করতেছিলাম, কিন্তু এত গরম ছিল মানে পুরা ঘেমে গোসল হয়ে যাচ্ছিলাম, এরকম একটা অবস্থা। তারপরে এখানে বেশ কিছু সময় দাঁড়িয়ে আবার শুরু করে দিলাম একটু একটু করে দেখা। এইদিকে দেখেন অনেক আইটেম আছে, চুড়ি, ব্রেসলেট, অনেক কিছু। আপনারা যদি চান এগুলা দেখতে পারেন, কিনতে পারেন, ঘুরতে যেতে পারেন। আর এইদিকে দেখেন সুন্দরী জুই আপু আমাকে বারবার বলতেছিল, আপু দেখ ওইদিকে কি সুন্দর করে সবজি কাটতেছে, মানে কি আর বলবো।
তো যাই হোক, ওর জন্য একটু সবজির স্টলেও গিয়েছিলাম দেখতে, আর ওইটাও আমি ভিডিও করতেছিলাম। ও ওটাকে পাস্তা ভেবেছে, বাট ওইটা ছিল হচ্ছে সবজি। আর এই যে তারপরে আমরা আর একটা স্টলে চলে আসলাম। এইদিকে হচ্ছে এগুলা দেখতেছিলাম আমি আর মাম্পি, বাট কিছুই আমি কিনি নাই। তারপরে এই যে ভালোবাসার একটা জিনিস, যেটা হচ্ছে অনেক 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 চুড়ি। এখান থেকে আমি আসলে অনেকগুলো চুড়ি দেখতেছিলাম, বাট আমার আসলে অনেক চুড়ি আছে, এই জন্য চুড়ি কেনাও হয়নি। এখানে কিন্তু কনসার্টও হচ্ছিল, আপনারা কিন্তু চাইলে এটাও এনজয় করতে পারেন। এটাও আমি একটু করে ভিডিও করেছি, যদিও এখানে অনেক ক্রাউড ছিল, এই জন্য আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। এই যে আমি একটু একটু করে সব কিছু আপনাদের জন্য ভিডিও করেছি। আর ওই যে দেখেন ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, এই যে দি লায়ন সার্কাস, এটা যখন টাউন হলে মেলা হইতো, সার্কাস খেলা দেখাইতে নিয়ে যাইতো আব্বু আম্মু, রাতের বেলা দেখতে যাইতাম। ইচ্ছা আছে একদিন যাওয়ার, দেখি যদি যাই আপনাদের জন্য ভিডিও করব। আজকে আসলে আর দেখানো হয়নি। আর এই দিকটা ছিল হচ্ছে টোটালি ফুড জোন, মানে এইদিকে সব স্টল ছিল খাবারের। এই সাইডে আর একটা জায়গাও ছিল যেটা হচ্ছে ভূতের বাড়ি নামে কিছু একটা ছিল, হয়তো বা ওখানে ভূতের কোনো খেলা টেলা দেখানো হয়, বাট ওইটা দিলে যদি ফেসবুকে কোনো প্রবলেম করতো এই জন্য দেইনি। এই যে বাবুদের এই কাফতানগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। আর এই দোকানটায় বেশ সুন্দর সুন্দর কালেকশনও ছিল। এই যে দেখেন আরেকটা দোকানে চলে আসছি, বললাম না সবগুলো দোকানেই ভিডিও করছি, মানে একটু একটু করে, ওইভাবে প্রপার আসলে ভিডিও করা যায় না যেহেতু অনেক বেশি লোকজন থাকে। এই থ্রি পিসের দোকানে কিন্তু অনেক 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 আইটেম ছিল, মানে অনেক ড্রেস ছিল, তাঁত বলেন মণিপুরি বলেন অনেক কিছু। এর ভেতরে আমার একটা আপুর সাথে দেখা হয়ে গেল, আপুকে অনেক সুন্দর লাগতেছিল শাড়ি পরে। এদিকে এই যে মাংসর চপ বা কিছু এরকম ভাজতেছিল, ওইটা একটু ভিডিও করছি। আসলে এত গরম ছিল কোনো কিছু খাইতেও ইচ্ছা করতেছিল না। ভেতরে চটপটি ফুচকার স্টল আছে। এই কাঠের এই কিউট বক্সটা আমার খুবই ভালো লেগেছিল, বাট সিঙ্গেল সেল হয় না, যদি সিঙ্গেল বিক্রি করতো আমি ওটা কিনে নিতাম। ওটা হচ্ছে পুরো একটা বাবুদের সেট। যাই হোক, এদিকে দেখেন এই বলদে কি করে, মানে যে জিনিস ধরে সেই জিনিস পুরো উল্টাপাল্টা করে দেয়। এইদিকে লাবণ্য ঘেমে অস্থির হয়ে একটা দোকানে যেয়ে বসে পড়েছে। আর এদিকে দেখেন আমি একটা কিউট কানওয়ালা ক্লিপ পেয়েছি, মাম্পিকে বলতেছিলাম এটা তোমাকে কিনে দিই। আর যে দোকানে ফ্যান পেয়েছি ফাঁকা, আমরা যে এরকম দাঁড়ায় পড়েছি। আর এই যে অনেক কালারফুল একটা সেট, এটা বাবুদেরকে গিফট করলে খুশি হবে ওরা, ওইটা দেখতেছিলাম। আর এইদিকে দেখেন আরও অনেক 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 জিনিস আছে, বলতেছিল এগুলো সব 30 টাকা করে, এরকম প্রতিটা স্টলেও। এইদিকে দেখেন আমি কি খুঁজে পেয়েছি, চশমা খুঁজে পেয়েছি, খুবই কিউট তাই না? যাই হোক মজা করতেছিলাম। তারপরে এই যে আরেকটা দোকানে চলে আসলাম, এই দোকানেও কিন্তু অনেক ওয়ান পিস আছে, তারপরে ভাইয়াদের জন্য টি শার্ট শার্ট আছে। আর এই দোকানটা আমার খুবই ভালো লেগেছে কালেকশান। দেখেন ঘর সাজানোর জন্য অনেক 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 ফ্লাওয়ার্স। তারপরে এই যে বাবুই পাখির বাসা, ছোটবেলায় কবিতা পড়েছি না, তো ওইটার কথাই মনে পড়ে যাচ্ছিল। আর এদিকে বলতেছিলাম এখানে সব ফুলই আছে কিন্তু জবা ফুল নাই। আর এদিকে আমার অবস্থাটা দেখেন, খুবই ঢং করতেছিলাম আমি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। এই যে দেখেন আমি একটু ফুল নিয়ে দুষ্টামি করতেছিলাম, তারপরে এই যে একটা চশমার দোকান। এই মেলাটা আসলে অনেক বড় করে হচ্ছে, অনেক বড় এরিয়া নিয়ে, আর অনেক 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 স্টল আছে। এই যে দেখেন আর একটা খাবারের দোকান, আর এটা হচ্ছে একদম শুরুতেই, মানে ডান সাইডেও একটা খাবারের দোকান, বাম সাইডেও একটা খাবারের দোকান। তো আর এইদিকে দেখেন আমি কিন্তু পুরা মেলাটাই ঘুরে ফেলেছি। ওই যে বললাম না টাওয়ারটা খুব সুন্দর করে লাইটিং করেছে, ওইটাই আমি দেখাইতেছিলাম। নাগরদোলায় খুব সুন্দর করে লাইটিং করা, এটাও ভালো লাগতেছিল, তাই না? আপনারা কে কে মেলায় গিয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা যারা যাননি আপনারা কিন্তু চাইলে অবশ্যই যেয়ে ঘুরে আসতে পারেন। ফ্যামিলি ফ্রেন্ড সবাই একসাথে যাবেন, মজা করবেন, আড্ডা দিবেন, তারপরে ছবি তুলবেন, ভিডিও করবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন। আমরা কিন্তু মেলায় গিয়ে অনেক মজা করেছি, যদিও অনেক গরম ছিল, বাট চারজনে একসাথে অনেক মজা করেছি। আমাদের সাথে নিশির যাওয়ার কথা ছিল, শাম্মী আপুর যাওয়ার কথা ছিল, আমার আরও একটা ছোট বোনের যাওয়ার কথা ছিল, বাট ওরা তিনজন হঠাৎ করে ব্যস্ত হয়ে যাওয়ায় ওরা আর আজকে আসতে পারেনি। তো এই যে দেখেন মেলার এরিয়া কিন্তু বেশ বড়, বাবুদেরকে নিয়ে ঘুরতে যাইতে পারেন। আর আমি এখন বের হয়ে যাব, আর অলরেডি আমি বের হয়ে পড়েছি। এই যে দেখেন রাতের বেলা এই রোডটাও এত সুন্দর করে লাইটিং করেছে, বললাম না। আর গরম যতই পড়ুক, গরম যতই হোক, আমি কিন্তু চা খাওয়া বাদ দিব না। এই যে দেখেন আমি একদম একটা চা নিয়ে নিয়েছি, শান্তি লাগতেছিল, মানে চাটা যখন মুখে দিলাম আমার মনে হলো পুরো মাথাটা আমার ছেড়ে দিয়েছে। আসলে আমি প্রচুর চা খাই। আর এদিকে দেখেন এটা কি মোটু না পাতলু, কমেন্ট করে জানাবেন। আমি জানি আপনারা জানেন, তারপরেও আমি দুষ্টামি করলাম, আমিও জানি। এদিকে দেখেন তারপরে বের হয়ে যাচ্ছিলাম, কুলফিওয়ালা মামাকে পেয়েছি। এই সেই কুলফি, এই কুলফি কয়েকদিন ধরে খুঁজতেছি। কয়েকদিন আগে কুলফিটা খেয়েছিলাম, খুবই মজার কুষ্টিয়ার কুলফি, আপনারাও টেস্ট করতে পারেন। আর এই তো মেলার ভিডিও দিয়ে দিলাম, আপনারা জানাবেন কেমন লেগেছে, আপনারাও কিন্তু চাইলে ঘুরে আসতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।